मैं चैलेंज करता हूँ प्रेमानंद जी, एक अक्षर मेरे सामने संस्कृत बोलकर दिखा दें बस, या मेरे कहे हुए संस्कृत श्लोकों का अर्थ समझा दें। मैं आज खुल कर कर रहा हूँ, वो तो मेरे बालक के समान है अवस्था में भी।
जी। जी।
मैं उनके उन्हें न तो विद्वान कह रहा हूँ न साधक न चमत्कारी।
जी।
राधा वल्लभ भी हैं राधा सुधा के एक श्लोकार्थ में ठीक से बता दें।
जी।
সনাতনীদের খুব একটা খারাপ সময় চলছে, কেননা জগৎগুরু রামভদ্রাচার্য আর আমাদের প্রেমানন্দ মহারাজের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। এনাদের দুজনের দ্বন্দ্ব না, এনাদের দুজনের ভক্তদের মধ্যে। সোশ্যাল মিডিয়ায় এখন শুধুমাত্র এই দুজনকে নিয়ে বিবাদের ঝড় উঠে গেছে। কিন্তু এতে করে ক্ষতি হচ্ছে কাদের? এতে করে ক্ষতি হচ্ছে আমাদের সনাতন ধর্মের। কারণ দুজনেই ধর্মগুরু এবং এই দুজনই আমাদের পথপ্রদর্শক। এদিকে জগৎগুরু রামভদ্রাচার্য উনি একজন বিদ্বান ব্যক্তি, সংস্কৃত ধর্ম পাঠক, কবি, সব দিক থেকে ওনার ধ্যান জ্ঞান অনেক বেশি, তবুও ওনার দুটো চোখ অন্ধ, ভাবা যায়। আর এদিকে প্রেমানন্দ গুরুজি, যিনি কিনা এ যুগের কৃষ্ণ হিসেবে যাকে ভাবা হচ্ছে, যার দুটো কিডনি বিকল, তবুও বেঁচে আছেন বছরের পর বছর ধরে, যিনি কিনা আমাদের পথপ্রদর্শক, যাকে এই সমাজ যার চলার পথে পাথেয় হয়ে তার পথ ধরে এগিয়ে যাচ্ছে, তার মুখের বাণী সবাই মেনে নিচ্ছে, তার পথ ধরে সবাই ধর্মের পথে চলে আসছেন। আর সেই প্রেমানন্দ আচার্যের নামে আমাদের জগৎগুরু রামভদ্রাচার্য বলেছেন যে ওনার মধ্যে কোনো চমৎকার নেই, কেননা উনি সংস্কৃত বলতে পারেন না, সংস্কৃত জানেন না। এই যে এত বড় একটা কথা উনি বলেছেন, কার নামে? যাকে এ যুগের কৃষ্ণ ভাবা হচ্ছে, যাকে ভগবান ভাবা হচ্ছে, তার নামে। রামভদ্রাচার্যকে এই কারণেই দোষী সাব্যস্ত করা হচ্ছে, কেননা বিদ্বান হতে গেলে কি সংস্কৃত জানতেই হবে? তুলসীদাস তো রামায়ণ গীতাকেও চলিত ভাষায় লিখেছিলেন, তাহলে কি তুলসীদাস বিদ্বান ব্যক্তি ছিলেন না? ওনার থেকে রামভদ্রাচার্য কি বেশি বিদ্বান ব্যক্তি? এইখানেই প্রশ্ন। এই যে রাধা রাধা শ্যাম শ্যাম সারাদিন বলছেন আমাদের প্রেমানন্দ গুরুজি, তাহলে কি উনি সংস্কৃত ভাষা বলছেন না? উনি তো সারাদিনে যেভাবে রাধা রাধা শ্যাম শ্যাম বলছেন, তাতে করে রামভদ্রাচার্যের থেকেও বেশি সংস্কৃত ভাষা সারাদিনে উনিই বলছেন। তাহলে একবার ভেবে দেখুন যে রামভদ্রাচার্য প্রেমানন্দ গুরুজির নামে যেটা বলেছেন হয়তো ঠিক না, ওনার বলার ভাষাটা এরকম।
जी के नाम पे पीठ बना करके बैठे हुए रामभद्राचार्य जी सबकी निंदा कर रहे हैं, प्रेमानंद जी को गलत कह रहे हैं। और प्रेमानंद जी क्यों गलत हैं? क्योंकि वो संस्कृत नहीं बोलते हैं। तुलसीदास जी जिनकी पीठ पर आप स्वयं बैठे हुए हो, उन्होंने भी तो अवधी भाषा में रामचरितमानस लिख दिया।
রামভদ্রাচার্য এটাও বলেছেন, প্রেমানন্দ মহারাজ যদি ওনার কাছে আসেন তাহলে উনি সন্তান মনে করে তাকে কাছে টেনে নেবেন, কারণ ওনার সঙ্গে ওনার কোনো বিবাদ নেই, কোনো দ্বন্দ্ব নেই।
इसलिए जो मेरे लिए भ्रम फैला जा रहा है ये गलत है। मैंने प्रेमानंद या किसी संत के प्रति कोई भी गलत टिप्पणी नहीं की है।
आना करूंगा। अब जब भी प्रेमानंद जी मुझे मिलने आएंगे मैं निश्चित आशीर्वाद दूंगा, तो उनको हृदय से लगाऊंगा। उनके स्वास्थ्य के लिए भगवान श्री रामचंद्र जी से मैं प्रार्थना भी करता हूँ और निरंतर उनके दीर्घायु की कामना करता रहूंगा।
আর প্রেমানন্দ গুরুজি তো বলেইছেন যে ওনার সঙ্গে কারোর কোনো দ্বন্দ্ব নেই, উনি যা কিছু বিচার করবেন ভগবান, তাই উনি কারোর সঙ্গে বিবাদ করবেন না, আর উনি বিবাদ করতে জানেনই না।
दूसरों में अवगुण देखना, अपने में गुण देखना, दूसरों में बुरा भाव देखना, अपने में अच्छा भाव देखना, ये अहंकार का लक्षण है। और सबसे ज्यादा बुराई अहंकार में ही होती है। अहंकारी का पतन होता है। अहंकार रहित हो जाना ही सच्ची अच्छाई है।
তাহলে আমাদের মতন সাধারণ ভক্তরা কেন এই সমস্ত নিয়ে বিবাদ করছি? আমরা তো তার চুনোপুঠিও না, যোগ্যও না, তাহলে কেন আমরা এই সমস্ত নিয়ে কথা বলছি, কেন বিবাদ ছড়াচ্ছি? দুজন সদ্গুরু, ধর্মগুরু, আমাদের ধর্মের ধ্বজা বলা হয়, যাদেরকে আমরা অনুসরণ করছি, কেন তাদেরকে নিয়ে বিবাদ বাড়াচ্ছি? যে যাই বলুক আমাদের তাতে কিছু যায় আসে না, আমাদের তাদেরকে অনুসরণ করে চলা উচিত। তাদের মতো গুরুদের বিরুদ্ধে আমাদের কথা বলার অধিকার নেই, কেননা এনারা যা অর্জন করেছেন আমাদের থেকে কয়েক যোজন দূরে এগিয়ে গেছে, যাতে আমরা পৌঁছতে পারবো না কোনো দিন। তাই সবাইকে বলছি যে এইভাবে বিবাদ করো না, এতে করে সনাতন ধর্মের ক্ষতি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জয় শ্রীরাম, জয় রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ।
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the bank.